Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আসলে রান্না তেমন পারি না, তবুও চেষ্টা করি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে আমি ভাবতেছি খাসি বেগুন রান্না করব। আমাদের এদিকে খাসি বেগুন বলা হয় রান্নাটাকে, অর্থাৎ বেগুনগুলোকে বড় বড় ট্রায়াঙ্গেল বা সার্কেল বা যেমনই বলেন একটু বড় বড় করে কেটে সেই বেগুনগুলোকে আর কি রান্না করব আমি। আমার মনে হয় বেগুন অনেকের ভাল লাগে, আবার অনেকের ভাল লাগে না, আবার অনেকের অ্যালার্জির প্রবলেম হয় বেগুনে। না, আমার বেগুন খাইতে খুবই ভালো লাগে, এর জন্য আমি মানে বেগুন আমি চাক ভাজি খাইতে খুব পছন্দ করি। তবে এই রান্নাটা করে দেখি যে একটু ঝোল ঝোল টাইপের খাইতে আমার মনে হয় যে সবারই ভালো লাগবে। তো আমি এর জন্য প্রথমে মশলাগুলো প্রস্তুত করে নিছি আমার যেগুলো লাগবে, যেমন ধরেন রসুন, তারপরে পেঁয়াজ, আদা, জিরা, তারপরে একটু কুচি কুচি করে আমি পেঁয়াজ মরিচ কেটেও নিছি, যেহেতু একটু বেশি মশলা দিলে আমার মনে হয় খাবারের স্বাদ অনেক বেশি ভালো লাগে খাইতে। তো এর জন্য আমি আমার মশলাগুলো প্রস্তুত করে নিছি। এরপরে আমি এগুলোকে ব্লেন্ড করব। তো পাশে কিন্তু আমি আমার আরও যা লাগবে, যেমন মরিচের গুঁড়া, হলুদ, লবণ, সেগুলোও রাখছি। এগুলো মিস করলে তো আর রান্না হয় না। তো এগুলো আমি প্রস্তুত করছি। আর জিরা তো অবশ্যই মাস্ট, জিরা ছাড়া রান্না একদমই টেস্টি হয় না। আর আমি ওর মধ্যে দিব হচ্ছে কুমড়ার বড়ি। অনেকে কুমড়ার বড়ি খেতে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো যারা পছন্দ করে না তারা স্কিপ করতে পারে। তো আমি পরে আমার মশলাগুলোকে ব্লেন্ড করে নিলাম। এখানে আপনারা দেখতেছেন আমি ব্লেন্ড করে নিছি। আর কিছু আস্ত মশলাও আমি রাখছি, বা পেঁয়াজ রসুনটা আমি কুচি কুচি করে কেটেও রাখছি, যাতে ওইটা আবার এক্সট্রা দিলে অনেকের খাইতে আবার ভাল লাগে, আবার অনেকে দেয় না, তো ইউজ করে ইউজ করে না এই আর কি। তো এরপরে আমি আমি যে বেগুনগুলা কেটে রাখছি, আমি বেগুনগুলাকে ভেজে নিব হালকা করে, মানে খুব যে কড়া ভাজি হবে এমন না, হালকা একটু ভেজে নিব, একটু লাল লাল টাইপের হবে আর কি। তো বেগুন ভেজে নিলে না বেগুনের স্বাদটা অনেক বেশি বেশি আসে আর কি, আর স্মেলটাও ভাল লাগে। তো ওই জন্য আমি একটু ভেজে নিব হলুদ আর লবণ দিয়ে। তো এই যে ভেজে নেওয়ার পরে এই বেগুনটা ঠিক এমন ভাজা হবে, এর থেকে বেশি ভাজা হলে কিন্তু ভাল লাগবে না, আবার এর থেকে হালকা কম ভাজা হলেও অতটা ভাল লাগবে না। তো আপনারা আপনাদের একটা মানে আন্দাজ মতো ভেজে দিবেন। এরপরে আমি আমার বড়িগুলোকেও ভেজে নিব। এরপরে আমি গরম কড়াইতে তেল দিয়ে তেলটাকেও গরম করে নিব। আর তেলটাকে গরম না করে কিন্তু একদমই প্রথমেই আমরা মশলা দিতে পারি না। তো তেলটা ভালো করে গরম হয়ে আসলে তখন আমরা তেলে আমাদের মশলাগুলো ছেড়ে দিব আর কি। তো এরপরে আমি যে ব্লেন্ড করে রাখা মশলা ছিল সেগুলো একে একে আমি ছেড়ে দিব। যেমন ধরেন আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা যেগুলো ছিল সেগুলো আমি একে একে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে যে হলুদ, মরিচের গুঁড়া, তারপরে লবণ পরিমাণ মতো যেগুলা মানে যার যেটুকু দরকার সে সেটুকু নিতে পারি, যেটুকু প্রয়োজন, যেটুকু খাবার স্বাদ করার জন্য দরকার সেটুকু আমরা দিয়ে দিব এর মধ্যে। তারপর আমি ভালো করে মশলাটাকে অনেক সুন্দর করে কষাই নিব।
আর আমি যেহেতু প্রথমেই আমি একটা মিস্টেক করছি, সেটা ছিল হচ্ছে আলু দিব আমি এর মধ্যে, কিন্তু আমি আলুটাকে ভিডিওতে দেখাতে পারি নাই। তো এখন আমি দেখাই দিচ্ছি যে আমি মশলাটা যখন ভালো করে কষানো হবে, কষানোর পরে আমি মশলাটাতে আলু দিয়ে আলুটাকে আরও ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নিব। মানে মশলাটা কষানো না হইলে আমি আগের ভিডিওতেও বলছি রান্নাটা ভালো হয় না, এই জন্য মশলাটা কষানোটা না অনেক দরকার রান্নাটা শুধুমাত্র সুস্বাদু হওয়ার জন্য আর ইয়াম্মি ইয়াম্মি স্বাদ আসার জন্য। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এবার আলুগুলোকে ছেড়ে দিব। আর আলুগুলোকে ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নিব, কারণ আর আলুগুলোকে সিদ্ধ করার জন্য কিন্তু অবশ্যই একটু পানি দেওয়া লাগবে, পানি না দিলে কিন্তু আলু সেদ্ধ হবে না। এর জন্য আমি আলুগুলোকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো যতটুকু আমার দরকার ততটুকু আমি পানি দিব। আপনাদের যতটুকু প্রয়োজন, আপনাদের যতটুকু মনে হয় যে ততটুকু পানি দেওয়ার দরকার আপনারা ততটুকু দিবেন। তো এরপরে আলুগুলো ভালো করে মশলাটার সাথে মিক্সড হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো সিদ্ধের জন্য পানি দিয়ে দিচ্ছি অলরেডি। তো এরপরে আলুগুলা ভালো করে সিদ্ধ করে নিব। এ তারপরে তার কিছু সময় পরে যখন আলুগুলা ভালো করে সিদ্ধ হয়ে আসবে তখন আমি তার মধ্যে বেগুন ছেড়ে দিব। যে বেগুনগুলো আমি ভেজে রাখছিলাম সেই বেগুনগুলাকে আমি তার মধ্যে ছেড়ে দিব। তারপরে যখন হালকা একটু বলক চলে আসবে বেগুনগুলাতে, তখন আমরা তারপরে বড়িগুলাকে দিয়ে দিব। যে বড়িগুলো প্রথম ভেজে রাখছিলাম, কুমড়োর বড়ি, আমি ফার্স্টেই বলছি বড়ি খেতে ইচ্ছা না করে বা কারোর যদি পছন্দ না হয় সে অবশ্যই ওটা স্কিপ করতে পারে, ওটা যে দিতেই হবে এমন না। আমি জাস্ট রান্নার থাকে না যার যেটা ইচ্ছা সেটা। তো তারপরে আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব। তো রান্নাটা শেষ হওয়ার পরে অনেকটা এমন হয়েছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।